আজকে কিছু গাভী থাকবে, ৪টা গাভী থাকবে আর বকনা দেখাবো, ৪ ৫ ৫ ৬টা বকনা দেখাবো।
আচ্ছা, মানে বকনাও থাকবে গাভীও থাকবে।
জি ভাই।
আচ্ছা, প্রতি পর্বে তো বকনার দাম মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যে থাকে, আজকে কেমন বাজেটে থাকবে?
জি, আজকেও থাকবে, ক্রয় সাধ্যের মধ্যেই থাকবে।
আজকেও কেনার মতো দামেই থাকবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আপনার তো বেচা বিক্রি বেশ ভালো দেখলাম, প্রতি সপ্তাহে নতুন গরু কালেকশন হচ্ছে।
জি, কম বেশি নতুন থাকে সবসময়, প্রতি সপ্তাহে ৩টা ভিডিও আপডেট হয় তো, যাচ্ছে ২-৪টা থাকবে পুরাতন, নতুন থাকবে, এটাই।
মানে সবকিছু মেলায় ঝিলাই ভিডিও হয়।
জি জি।
আজকে ভিডিওতে কেমন ধরনের গরু বাছুর কালেকশন করছেন?
আজকে কিছু গাভী থাকবে, ৪টা গাভী থাকবে আর বকনা দেখাবো, ৪ ৫ ৫ ৬টা বকনা দেখাবো।
আচ্ছা, মানে বকনাও থাকবে গাভীও থাকবে।
জি ভাই।
আচ্ছা, প্রতি পর্বে তো বকনার দাম মোটামুটি ক্রয় সাধ্যের মধ্যে থাকে, আজকে কেমন বাজেটে থাকবে?
জি, আজকেও থাকবে, ক্রয় সাধ্যের মধ্যেই থাকবে।
আজকেও কেনার মতো দামেই থাকবে। আচ্ছা, আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
আমার খামারের লোকেশন পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। খামারের নাম Messrs Hamza dairy farm.
আচ্ছা, Messrs Hamza dairy farm. আজকে তারিখটা 29শে জুন 2025 সাল। কেউ আসতে চাইলে সরজমিনে খামার এসে গরু দেখে গরু নিয়ে যেতে পারবে।
জি ভাই।
তো চলেন যে রুবেল ভাই যে গরুগুলো কালেকশন করছেন গরু এক এক করে দেখাই দিই আমরা।
আচ্ছা
ভাই আজকে ভিডিওর শুরুতেই মাশাআল্লাহ লাল রঙের একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। বাচ্চা গাভী একই রকম কালারের দেখতে। এই গরুটা সম্পর্কে বলবেন, কোন জাত গরু এটা?
ভাই, এটা একটা শাহীওয়াল গাভী আর বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের পেটে শাহিওয়ালের বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি, বাচ্চাটা খুব হ্যাঁ জি, বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা। গাভীটাতেও দেখা যাচ্ছে ভবিষ্যৎ ভালো, মানে বড় বডির গাভী, খুব ভালো মানের একটা গাভী।
আচ্ছা, বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটা 25 দিন প্লাস।
25 দিন প্লাস।
জি, দাঁতে 4টা দিতে বাচ্চা।
আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা হয়েছে? 4 দাঁতে দ্বিতীয়বারের মতো বাচ্চা।
জি
এর পেটে তো আবার ভালো সিমেন্ট দিলে আবার ভালো বাচ্চা এর পেট থেকে আসবে নাকি?
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, ওলান পালানের গঠন পালান তো মোটামুটি ভালোই আছে। দুধ কয় কেজি পাবে এটা থেকে?
ভাই, শাহীওয়াল গরুগুলোর দুধ কিরম হয় এটা সবগুলাই জানে, এটা দ্বিতীয়বার কোনো বলার নাই। এটা 4 কেজি 5 কেজি এরকমই দুধ হবে, তার বেশি হবে না।
আচ্ছা, 5 কেজির মধ্যেই থাকবে।
জি,
আচ্ছা, এটা আজকে ভিডিওর সিরিয়ালের 1 নম্বরে গরু। কেউ যদি নিতে চায় এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম আছে 1,45,000 টাকা ভাই। জি
1,45,000 টাকা। যেই নিক অবশ্যই আপনার সাথে কথাবার্তা আলোচনা দাম দর করে এই গরুটা নিতে পারবে।
অবশ্যই ভাই, অবশ্যই ভাই।
রুবেল ভাই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলবেন, এটা কি জাত মানে কোয়ালিটির গরু? এটা
ভাই, এটা একটা শাহীওয়াল গাভী আর বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল। রাতে মনে হয় যত সম্ভব বেঁচেছিল, দু একটা স্পট আছে সাদা, বুঝছেন। আর গাভীটা খুব, জি জি, আর গাভীটা খুব দর্শনদারি গাভী, খুব বড় বডির গাভী।
একটু ক্রস করছে। হ্যাঁ,
আচ্ছা, ভবিষ্যতে জাত উন্নয়নের জন্য এই গাভী, এইসব গাভীগুলো খুবই প্রয়োজন।
গাভীটাও কোয়ালিটিফুল, বাচ্চাটাও কোয়ালিটির মধ্যে আসছে।
জি জি, দাঁতে দুইটা প্রথম বাচ্চা।
গাভীটা দাঁতে কয়টা? 2 দাঁতে প্রথম বাচ্চা। যে পালে যাবে অনেকদিন বাচ্চা দিতে পারবে গরুটা।
জি, এটার মধ্যে একটা ভবিষ্যৎ আছে, লং টাইম সে মানে ইউজ করতে পারবে।
বাচ্চার বয়স কতদিন হয়েছে?
এটা ১৫ দিনের মতন প্লাস।
15 দিনের মতো।
জি।
আচ্ছা, এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম রাখছে ভাই ১,৪০,০০০ টাকা।
1,40,000 টাকা। গাভী বাচ্চা প্যাকেজ সবকিছু হিসাব করলে দেখা যায় দাম ক্রয় সাধ্যের মধ্যেই থাকতেছে।
ভাই এর চাইতে কমে আর মনে হয় কোথাও পাবেন না।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। যে ক্রেতা ভাই আপনার থেকে গরু নিতে চায় প্রতিটা গরুর ক্ষেত্রে দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এই গরুটা সম্পর্কে একটু।
এটা হচ্ছে একটা শাহীওয়াল গাভী আর বাচ্চাটা হচ্ছে একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
আচ্ছা, শাহিওয়ালের পেটে শাহিওয়ালের বাচ্চা, খুব দর্শনদারি একটা বাচ্চা হয়েছে।
জি জি। বাচ্চাটা খুবই দর্শনদার, আপনার লাভি কম্বল চুট বডি খুবই ভালো মানের একটা বাচ্চা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চার বয়স কতদিন?
এটার বয়স এটা ২৫ দিন প্লাস মাইনাস হবে।
25 দিন প্লাস।
জি।
আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা?
এটা দাঁতে দুইটা প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথমবারের মতো বাচ্চা। বাচ্চাকে দুধ খাওয়ানোর পর 2-4 কেজি দহন করে নিজে খেলো, বাচ্চা আবার বিক্রি করতে পারলো।
জি, এগুলা মেন হচ্ছে দেখা যাচ্ছে বাসায় খাওয়ার জন্য দুধ হবে আর বাচ্চাটা মানুষ করতে হবে, এটাই আর কি।
এটা নিলে কেমন দাম রাখবেন?
এটা আপনি ১,২৮,০০০ টাকা।
1,28,000 টাকা, একদম সীমিত দাম। অল্প বাজেটের মধ্যে যারা গরু খুঁজে থাকে আপনারা এখানে এসে গরু দেখে নিতে পারবে।
জি।
আচ্ছা, এটা দেখলাম 3 নাম্বারের গরু। 4 নাম্বার যেটা নিয়ে আসছেন একদম লাল টকটকে গাভী গরুটা, এটা সম্পর্কে বলবেন।
ভাই এটা একটা শাহীওয়াল গাভী আর বাচ্চাটা হচ্ছে শাহীওয়াল বকনা বাচ্চা।
আচ্ছা, শাহিওয়াল গাভী, শাহিওয়ালের একটা বকনা বাচ্চা হয়েছে।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা ২৫ দিনের মতন।
25 দিনের মতো।
জি।
আর গাভীটা দাঁতে ভাঙছে কয়টা?
দাঁতে ৪টা দ্বিতীয় বাচ্চা।
4 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা। মানে আপনার এখানে যে গরুগুলো আছে মোটামুটি সবগুলো অল্প বয়সের গরু দেখলাম।
জি। জি, আমি ২ দাঁত ৪ দাঁতের গরুগুলো বেশি কালেকশন করি।
আচ্ছা, ক্রেতা ভাইয়ের এই ধরনের গরু যদি নেয় পালে অনেকদিন থাকলে দেখা যায় ক্রেতা ভাইদের লস আসে না এই গরুতে।
না না, এগুলো দেখা যাচ্ছে শাহীওয়াল গরুগুলো মাংসের রেটে পড়ায় রেট থাকে।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই এটা রাখছে ১,২২,০০০ টাকা।
1,22,000 থেকে যেই নিক অবশ্যই আপনার সাথে যোগাযোগ আলোচনা করে এই গরুটা নিতে পারবে।
জি জি।
এটা আজকে ভিডিও সিরিয়ালের 4 নম্বরে গরু ছিল।
জি।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নম্বরে চমৎকার প্রিন্টের একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা পাকিস্তানি শাহীওয়াল। জি, আপনি দেখেন লাভি কম্বল গরুটার হাত পায়ে মানে খুব ভালো মানের একটা গরু।
পাকিস্তানি শাহিওয়াল। আচ্ছা, একদম ইউনিক কালারের একটা গরু, কালারটা দেখার মতো।
জি জি, যে কোনো লোকের চয়েস হতে হবে। জি।
আচ্ছা, এর পেট থেকে যদি একটা বাচ্চা আসে মাশাআল্লাহ দেখার মতো একটা বাচ্চা চলে আসবে।
জি জি, এগুলো প্যাটার্ন যেগুলো বাচ্চা হবে দেখা যাচ্ছে খুব ভালো মানের একটা বাচ্চা হবে, কারণ মায়ের পার্সেন্টেজ ভালো না হলে কোনো সময় বাচ্চা ভালো হয় না।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম রাখছি ৬০,০০০ টাকা ভাই।
60,000 টাকা। যেই নিক আলোচনা দাম দর করে এই গরুটাও নিতে পারবে।
জি জি।
আচ্ছা, এটা সাইড করে দেন। এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা নিয়ে আসলেন এটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা শাহীওয়াল বকনা।
শাহিওয়ালের বকটা, মাজাটা যদি এখনই বেশ ভারী,
জি। জি, মাজা ভারী, পিছনটা সাইডটা ওচা, খুব ভালো মানের একটা বকনা।
খানা দানা রুচি সব ভালো আছে।
জি জি।
আচ্ছা, রেডি হতে কেমন সময় লাগবে এটা?
ভাই এটার বয়স হচ্ছে ৮-৯ মাস বয়স। এখন ধরেন এটা মূলত ১৬-১৭ মাসে হিটে আসে।
16 থেকে 17 মাসের মধ্যে হেঁটে চলে আসে।
জি।
এখনই বানতলার অবস্থা বেশ ভালো আছে।
জি, গরু ভালো ভাই।
আচ্ছা, এটা নিলে কেমন দাম রাখবেন?
ভাই এটা মানে ১ ২ ৩ ৪ মানে ৪টা একটা লটে রাখছি।
বুঝছেন, যে মানে কেউ একটা নেয়, এটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আচ্ছা, লটে নিলে কেমন দাম রাখবেন?
লটে নিলে এটা রাখবো হচ্ছে ৫১,০০০ টাকা পার পিস।
৫১,০০০ টাকা পার পিস।
জি,
আচ্ছা, এটা লটের কয় নাম্বার ছিল? ১ না 2?
এটা ২ নম্বর।
এটা 2 নম্বর, মানে আগের পাকড়াটা সহ।
জি জি, আগের পাকড়াটা সহ।
আচ্ছা, এটা দেখলাম সিরিয়ালের 6। 7 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের, নাভি কম্বলে বেশ ঝোলানো, এটা সম্পর্কে বলেন।
ভাই এটা একটা গির বকনা।
গিরের বকনা।
জি,
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটার বয়স ৯ থেকে ১০ মাস হবে।
9 থেকে 10 মাস। প্রতিটা গরুর খানা দানা রুচি বেশ ভালো আছে, কেউ চাইলে নিতে পারবে। পার পিস গড় এভারেজ দাম ৫১,০০০।
৫১,০০০ টাকা পার পিস।
আচ্ছা, পরপর কয়টা গরুর লট? 3টে না 4টা?
এটা হচ্ছে ৪টা গরুর লট।
4টা গরুর লট। এটা লটের 3 নাম্বার ছিল, সিরিয়ালের 7।
জি জি
এটা সাইড করে দেন। 8 নাম্বার সিরিয়ালে যে গোটা নিয়ে আসছেন এই গোটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা একটা মানে শাহীওয়াল বকনা।
শাহিওয়ালের বকনা।
জি,
আচ্ছা, এই বকনাটার বয়স কয় মাস আছে?
এটার বয়স ৬-৭ মাস।
6 থেকে 7 মাস। গঠন প্রণালীতে মাশাআল্লাহ খুবই ভালো আছে।
জি, গরুর মানে খুবই সুন্দর একটা গরু। মানে যারা ছোট থেকে মানে লালন পালন করে খামার তৈরি করতে চান তাদের জন্য এই গরুটা খুবই পারফেক্ট গরু হবে।
আচ্ছা, এই পরপর যে 4টা করে দেখালাম, এই 4টা একসাথে নিলে গড় এভারেজ দাম ৫১,০০০।
৫১,০০০ টাকা ভাই।
আর কেটে কেটে নিতে চাইলে কথাবার্তা বলে নিতে পারবে।
জি, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
সর্বশেষ 9 নম্বর সিরিয়াল যে গোটা নিয়ে আসছেন মাশাআল্লাহ দেখার মতো একটা বাচ্চা, এই বাচ্চাটা সম্পর্কে একটু বলেন।
ভাই এটা সম্বন্ধে কিছু বলার নাই, এটা একটা 100 শাহীওয়াল বকনা। মানে গরু দেখলে টের পাওয়া যাবে আসলে তার ভিতরে কতটুকু পার্সেন্টেজ আছে, কি মাপের গরু। মানে এর বলার আর কিছু নাই, ভারী বডির গরু। আশা করি যে ভবিষ্যতে জাত উন্নয়নের জন্য খুবই ভালো মানের একটা বাচ্চা হবে।
আচ্ছা, সবকিছু হিসাব করে যে গরু নিতে চাইবে অবশ্যই কথাবার্তা বলে নিতে পারবে। এটার দাম কেমন রাখবেন?
ভাই এটার দাম রাখছে ৬৮,০০০ টাকা।
৬৮,০০০ টাকা।
জি
আজকে টোটালি 9 পিস গরুই থাকবে দেখার মতো।
জি জি, ৯ পিস গরু দেখাবো।
আচ্ছা, কেউ নিতে চাইলে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নিতে পারবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।